আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ আমরা দেখব খুব সহজে কিভাবে ঘরে mayonnaise তৈরি করা যায়। আজ আমরা তিনটি স্বাদে mayonnaise তৈরি করব, যার মধ্যে একটি আমাদের দেশে ছোট ও মাঝারি টাইপের ফাস্টফুডের দোকানে অধিক ব্যবহৃত হয়। তাহলে চলুন আমাদের উপকরণগুলো দেখে নেই। ইনগ্রিডিয়েন্টসগুলো আমরা একসাথে দেখিয়ে দিচ্ছি আর তৈরি করতে করতে পরিমাপগুলোও জেনে নিব। তেল লাগবে এক কাপ করে, ডিম লাগবে তিনটি, Powder Milk লাগবে, লাগবে চিনি, ভিনেগার লাগবে, লেবুর রস নিয়েছি, সাদা সরিষা বাটা, লবণ, আর লাগবে কালো গোলমরিচের গুঁড়া। এই হচ্ছে আমাদের ইনগ্রিডিয়েন্টস। চলুন mayonnaise বানানো শুরু করি। আমরা একটি হ্যান্ড ব্লেন্ডারে একটি ডিম নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিব দুই চিমটির মতো লবণ, প্রায় কোয়ার্টার চা চামচ। এখন যাবে কোয়ার্টার চা চামচ সাদা সরিষার পেস্ট। সয়াবিন তেল ঢেলে নিচ্ছি এক চামচের মতো। এখন আমরা এই উপকরণগুলো তিরিশ সেকেন্ডের মতো ব্লেন্ড করে নিব। আরেকটা বিষয়, mayonnaise বানানোর সময় সব উপকরণগুলো রুম টেম্পারেচারে থাকতে হবে, ফ্রিজ থেকে বের করে ডাইরেক্ট ইউজ করা যাবে না, অর্থাৎ নর্মাল করে নিতে হবে। আপনারা যারা দেশের বাইরে আছেন তারা চাইলে সরিষার পরিবর্তে ডিজন মাস্টার্ড ইউজ করতে পারেন। এই পর্যায়ে আমরা আরও এক চামচ তেল ইউজ করব এবং আবারও ব্লেন্ড করব। এভাবে আমরা দুই তিনবার এক চামচ করে তেল ঢেলে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড করে ব্লেন্ড করব। এরপর আমরা বাকি তেলগুলো ধীরে ধীরে ঢালতে থাকব আর ব্লেন্ডার কিন্তু অন থাকবে। আমাদের প্রথম মেয়োনিজটা তৈরি হয়ে গেল। এখন আমরা এটি একটি পাত্রে ঢেলে নিচ্ছি। আমাদের মেয়োনিজগুলো তৈরির শেষে স্বাদ এবং পার্থক্যটা আপনাদের বলে দিব। দ্বিতীয়টার জন্য আমরা আবার ডিম ভেঙে নিচ্ছি। এখন দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, হাফ টিস্পুন চিনি, হাফ টিস্পুন ভিনেগার, ওয়ান টেবিল স্পুন লেবুর রস আর সামান্য পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া। এক চামচের মতো তেল দিয়ে নিচ্ছি। এখন আমরা তিরিশ সেকেন্ডের মতো ব্লেন্ড করে নিচ্ছি। পুরো প্রসেসটা কিন্তু আগের মেয়োনিজ তৈরি করাটার মতোই হবে। আরেকটা বিষয় জানিয়ে দিই, তেল ঢালার সময় ধীরে ধীরেই ঢালবেন। আপনার মেয়োনিজ তৈরি করার সময় যদি মেয়োনিজটা ফেটে যায়, অর্থাৎ ঠিক না হয়ে তেলের পরিমাণ বেশি মনে হয়, সেক্ষেত্রে আপনারা আরেকটা ডিম ভেঙে মিক্সড করে ব্লেন্ড করবেন। এতে আশা করি মেয়োনিজটা ঠিক হয়ে আসবে। আমাদের সেকেন্ড মেয়োনিজটাও তৈরি হয়ে গেল। এখন আমরা এটাকে একটি পাত্রে ঢেলে নিচ্ছি। এখন আমরা তৃতীয় মেয়োনিজটির জন্য আবারও ডিম ভেঙে নিচ্ছি। এখন দিচ্ছি সামান্য লবণ, দেড় টেবিল চামচ গুঁড়া দুধ, এক টেবিল চামচ চিনি এবং আগের মতোই তেল ঢেলে মেয়োনিজটা তৈরি করে নিচ্ছি। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন তিনটি মেয়োনিজে তেল, ডিম এবং লবণ ছাড়া শুধু কিছু ইনগ্রিডিয়েন্টসের পার্থক্য রয়েছে। এ কারণেই তিনটি মেয়োনিজের স্বাদ তিন রকম হবে। আর এই মেয়োনিজগুলো ফ্রিজের নর্মালে রেখে দুই তিন দিন সংরক্ষণ করতে পারবেন। আর একটা মজার বিষয়, এই মেয়োনিজগুলো ব্লেন্ডার ছাড়া হাতেও তৈরি করা যায়। আমাদের এই মেয়োনিজটিও তৈরি হয়ে গেল। এখন আমরা এটিকে একটি পাত্রে ঢেলে নিচ্ছি। এটি আমাদের প্রথম তৈরি করা মেয়োনিজ। এটির মধ্যে আপনারা কিছুটা সরিষার স্বাদ পাবেন। আপনারা চাইলে এর মধ্যে হাফ চা চামচ চিনি দিয়েও তৈরি করতে পারেন। এটি আমাদের দ্বিতীয় তৈরি করা মেয়োনিজ। লেবুর রস ও ভিনেগারের কারণে এর টেস্টটা একটু টক হয়ে গিয়েছে। সর্বশেষে আমরা যেটি তৈরি করেছি, চিনি এবং দুধের কারণে এটি অনেকটা সুইট। আর এই মেয়োনিজটি আমাদের দেশে ছোট ও মাঝারি সাইজের ফাস্টফুডের দোকানে বেশি ব্যবহৃত হয়, আর বাচ্চারাও এটি খুব পছন্দ করে। এই হচ্ছে আমাদের ভিন্ন ভিন্ন তিনটি স্বাদের মেয়োনিজ। আপনারাও বাসায় তৈরি করে দেখুন, আশা করি কোনো একটি স্বাদ অবশ্যই ভালো লাগবে। আর অবশ্যই শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।